আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো হজরত ইব্রাহিম ইবনে আদহামের খেজুর খাওয়ার ঘটনা। প্রিয় দর্শক, হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই থেকে বর্ণিত, একদিন তিনি মক্কায় ছিলেন। সেখানে এক লোক থেকে তিনি খেজুর ক্রয় করেন। খেজুর ক্রয়ের সময় দুটি খেজুর তার পায়ের মাঝখানে ভূমিতে পড়ে যায়। তিনি মনে করলেন এ দুটি হয়তো তার ক্রয়কৃত খেজুরের অংশ, তাই তিনি খেজুর দুটি তুলে নিলেন এবং তা খেয়ে ফেললেন। অতঃপর তিনি বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে বের হলেন এবং বাইতুল মুকাদ্দাসের কুব্বায়ে সাখরাতে প্রবেশ করেন। তিনি সেখানে নির্জন বাস করলেন। বাইতুল মুকাদ্দাসের রীতি ছিল, কুব্বায়ে সাখরাতে যারাই থাকেন আসরের পর তারা বের হয়ে যেতেন। রাতের বেলা বাইতুল মুকাদ্দাসে ফেরেশতাদের জন্য তা খালি থাকত। যারা সেখানে ছিল সবাইকে বের করে দেয়া হলো, কিন্তু ইব্রাহিম রহমাতুল্লাহি আলাই আত্মগোপন করে থাকলেন। লোকেরা তাকে দেখল না, ফলে তিনি সেখানে রয়ে গেলেন। অতঃপর ফেরেশতাগণ বাইতুল মুকাদ্দাসের কুব্বায়ে সাখরায় প্রবেশ করলেন। তারা একে অপরকে বলতে শুরু করলেন, এখানে মানুষ জাতি আছে। তাদের একজন বললেন, সে ইব্রাহিম ইবনে আদহাম, খুরাসানের একজন আবেদ। তাদের মধ্যে থেকে একজন উত্তরে বলল, হা। আরেকজন বলল, এ তো ওই ব্যক্তি যার ইবাদত এবং আমল প্রতিদিন আকাশে উঠত আর তা কবুল হতো। অপর ফেরেশতা বলল, হে, তবে দুটি খেজুর খাওয়ার কারণে এক বছর ধরে তার নেক আমল আটকে আছে, তার নেক আমল আকাশে পৌঁছায় না এবং কবুলও হয় না, এবং এ সময়ে তার দোয়াও কবুল হয়নি। তারপর ফেরেশতাগণ নিজেদের ইবাদতে মশগুল হয়ে গেলেন। যখন সুবহে সাদিক হলো, তখন মসজিদের খাদেম ফিরে আসলেন এবং কুব্বার দরজা খুলে দিলেন। অতঃপর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই মক্কার উদ্দেশ্যে বের হলেন এবং তিনি সেই দোকানদারের দরজায় আসলেন, কিন্তু তিনি সেই দোকানদারকে দেখতে পেল না। তার বদলে তিনি একটি যুবককে খেজুর বিক্রি করতে দেখলেন। তিনি সেই যুবককে বললেন, এখানে গত বছর একজন বৃদ্ধ খেজুর বিক্রি করতেন। যুবকটি তাকে জানালো তিনি তার পিতা এবং তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, অর্থাৎ ইন্তেকাল করেছেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই তাকে ঘটনাটি শোনালেন। তখন যুবকটি তাকে বলল, আপনি দুটি খেজুরের আমার অংশ থেকে মুক্ত। আমার একজন বোন এবং মা আছেন। ইব্রাহিম রহমাতুল্লাহি আলাই তাকে জিজ্ঞাসা করলেন, তারা কোথায়? যুবকটি বলল, ঘরে আছে। ইব্রাহিম রহমাতুল্লাহি আলাই তার ঘরে আসলেন এবং দরজায় কড়া নাড়লেন। একজন বৃদ্ধা ঘর থেকে লাঠিতে ভর দিয়ে বেরিয়ে আসলেন। তিনি তাকে সালাম দিলেন। বৃদ্ধা তার সালামের উত্তর দিলেন। অতঃপর তাকে বললেন, তোমার কি প্রয়োজন? হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই ঘটনাটি শোনালেন। বৃদ্ধা তাকে বললেন, তুমি আমার অংশ থেকে মুক্ত। তারপর তিনি তার কন্যাকে সেই ঘটনা খুলে বললেন এবং সেও তার অংশ থেকে তাকে মুক্ত করে দিলেন। এরপর হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই বায়তুল মুকাদ্দাস অভিমুখে রওনা হলেন এবং সেই কুব্বাতে প্রবেশ করলেন। তারপর ফেরেশতাগণ প্রবেশ করলেন এবং একজন অন্যজনকে বললেন, ইনি হচ্ছেন ইব্রাহিম ইবনে আদহাম। এক বছর ধরে তার আমল নামা আটকে ছিল। যখন তার উপর যা জরুরি ছিল তা সম্পাদন করল, তখন তার আমল কবুল হলো এবং তার দোয়াও কবুল হলো। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা পুনরায় তাকে তার মর্যাদায় অভিষিক্ত করেছেন। ফেরেশতাদের এই কথা শুনে হজরত ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাই আনন্দে কেঁদে ফেললেন। এরপর থেকে তিনি প্রতি সাত দিনে একবার হালাল খাবার দ্বারা ইফতার করতেন এবং সারা সপ্তাহ রোজা রাখতেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা দ্বারা আমরা শিক্ষা পেলাম যে আমাদের সব সময় হালালভাবে চলতে হবে এবং হালাল খানা খেতে হবে এবং পরিপূর্ণ হারাম ব্যবস্থা থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সর্ব অবস্থায় হালাল খাবার খাওয়ার তৌফিক দান করুন এবং হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।